দিয়ে হয় না। দুনিয়ার এডুকেশন দিয়ে যদি হতো, দুনিয়ার শিক্ষা দিয়ে মানুষকে যদি বিবেকবান করে তোলা যেত, তাহলে দুনিয়ার বৈজ্ঞানিক যারা, ওরা কখনো নাফরমান হতো না, ওরা কখনো নাস্তিক হতো না, ওরা কখনো আল্লাহকে সাজদা না দিয়ে পারত না, আল্লাহর জন্য রুকু না করে ওরা কখনো পারত না। হাইকোর্টের উকিল যারা, অন্তত মুসলিম পরিবারে যারা জন্ম নিয়েছে, ওরা আল্লাহ ভোলা হয়ে থাকতে পারত না, নামাজ ভোলা হয়ে থাকতে পারত না। দুনিয়া শিক্ষা মানুষকে কখনো বিবেকবান বানায় না, মানুষকে বিবেকবান বানায় আল্লাহর প্রদত্ত ইলমে ওহী। আর একটু মন খুলে বলেন, কি ভাই সাহেব বুঝতে অসুবিধা হচ্ছে? জোর করে বলেন, বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কোনোদিন বিবেকবান হতে পারবেন না যদি আপনি ইলমে ওহির আশ্রয় না নেন, যদি আপনি কোরআনের আশ্রয় না নেন, আপনি সভ্য মানুষে পরিণত হতে পারবেন না যদি আপনি কোরআনের আশ্রয়, জোরে বলুন, যদি আপনি কোরআনের আশ্রয় না নেন, আপনি পৃথিবীতে মানুষ বলে নিজের পরিচয় দিতে। উদাহরণ নেবেন? চলেন একটা আয়াত শোনাই। ভাই সাহেব উঠলে তো হবে না ভাই সাহেব। আচ্ছা ভাই, লম্বা করে আমি লম্বা করে বলার অবকাশ পাচ্ছি না, শুধু একটু ধরিয়ে দেই। কোরআন শরীফের আয়াতটা একটুখানি যদি মাইন্ডে না নেন তো চট করে আমি আয়াতটা একটুখানি বার করে নিচ্ছি। এমনি আয়াত না দেখেও পড়তে পারবো, তবুও আয়াতটা একটু একটু যদি অবকাশ দেন আমি আয়াতটা বার করে নেই, এক্ষুনি বেরিয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। মহান আল্লাহ জানিয়েছেন কোরআনুল কারীমের 2 পারা সূরা বাকারার 172 নম্বর আয়াত। আয়াতটা মন দিয়ে শুনলে বুঝে ফেলবেন। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। পড়ুন আল্লাহু আকবার। হ্যালো, কে বলছেন? আমার তো টাইম আমার এখনো অনেক বাকি আছে, সময় হলে আপনাদের পৌঁছে যাব, চাপ নেই। আমার 2:30টায় টাইম, এখন থেকে ফোন করতেছে।
আমারে যারা দাউদ করে ভাই, সচরাচর ঠকে না কেউ, আর আমার জন্য কারোর টেনশন করতে হয় না, কে জানি হুজুর আসবে কিনা, বেরিয়েছে কিনা। আমি যতক্ষণ পারি সামলাতে ততক্ষণ দাউদ নেই, যখন দেখি সামলাতে পারছি না আমি পরিষ্কার বলে দিই যে নেবো না। হাজেরিনে মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছে। ওই কোরআনে আমার আল্লাহ আয়াত দিয়েছেন ঈমানদারদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে যারা বিশ্বাস করেছো, পরকাল বিশ্বাস করেছো, তোমরা যারা কিতাব বিশ্বাস করেছো, ফেরেশতা বিশ্বাস করেছো, পরকাল বিশ্বাস করেছো, তকদিরের ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিশ্বাস যারা করেছো, এইভাবে তোমরা যারা ঈমানদার হয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, আমি তো তোমাদেরকে জাহান্নামে দিতে চাই না, তাই তোমাদের জন্য কিছু বিধান দিব। ও বাবাজিরা ভাইরা, আমরা বান্দারা যেন বললাম, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে আর আপনার দয়া জান্নাতের ভিতরে যাওয়ার জন্য কি বিধান আল্লাহ আপনি দিবেন? মহান আল্লাহ বললেন, আমি তোমাদের জন্য এক বিধান দেব আজ। আমরা বললাম কি? মহান আল্লাহ বললেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার তামাম দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদের জন্য রুজি রুটি ছড়িয়ে দিয়ে রেখেছি, ওই রুজি রুটিগুলির ভিতরে হালাল যেগুলি ওইগুলি তোমরা খাও। আর একটু মন খুলে বলেন, কোনগুলো খাও? আমার জমিনের সর্বত্র আমি রেজেক ছড়িয়ে দিয়ে রেখেছি, এর ভিতরে যেগুলো হালাল হয় সেইগুলো কাদের বললেন? আরে কথা বলতে হবে আমার সাথে। কাদের বললেন? ইমানদারদের। একটু জোর আওয়াজে বলেন, কাদেরকে আল্লাহ এই মেসেজ দিচ্ছেন? ইমানদারদের। ইমানদার কারা? যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাদের জন্য বিধান দিচ্ছেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য যে হালাল রুজি রুটি দিয়েছি ওইগুলো তোমরা খাও। এরপরে আমার আল্লাহ বললেন অশকুরুলিল্লাহ, এরপরে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করো, আল্লাহর জন্য রুকু করো, আল্লাহর জন্য সাজদা দাও, আল্লাহর কৃতজ্ঞতা পেশ করো। ইন কুনতুম ইয়াহু বুদুন, তোমরা যদি একমাত্র আল্লাহর ইবাদতকারী হতে চাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এটা সূরা বাকারার 2 পারা, সূরা বাকারার 172 জন্য হালাল, কোনটা আমাদের জন্য হারাম, এটা মহান আল্লাহ যেমন বলে দিয়েছেন, ঠিক তাই বছর বিশ্বের দরবারে দাঁড়িয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হারাম আর হালালের একটা তালিকা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলুন। হালালগুলো আল্লাহ যেমন কোরআনে বাতলে দিয়েছেন, নবী তেমন হাদিসে বাতলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার দরকার। এবারে আপনাদের একটা কথা জিজ্ঞেস করব, লটারি কাটা হারাম না হালাল? জায়েজ না না জায়েজ? জোরে বলুন। একটু একটু হারাম না পুরো হারাম? একটা লোক টিকিট কেটেছে, ফর এক্সাম্পল, শুরুতে কি বলেছিলাম? মানুষ মানুষ হতো না যদি এলমে ওহি আল্লাহ না দিতেন, এলমে ওহি আল্লাহ না দিতেন, নবীদের কাছে যেই মেসেজটা আসে, যে বার্তাটা আসে, এইটা যদি আল্লাহ না দিতেন, মানুষ মানুষ হতো না, মানুষ ভদ্র হতো না, মানুষ পশুতে পরিণত হতো। এটা আমি আজকের মজলিসের আগেও বলেছি। ও বাবাজিরা ভাইরা, ঝটপট বিষয়টা ধরে নেন। লোকটা লটারি কেটেছে, লোকটা আধা আধা ধার্মিক, পুরো ধার্মিক নয়। শুনছেন? আধা আধা ধার্মিক, কখনো ধর্ম মানে আবার কখনো মানে না, এরম একটা লোক কেটেছে। পরের দিন বাজারে যে লটারির টিকিটের সংখ্যা মিলিয়ে দেখে 1000 টাকা পড়েছে। কত? লোকটা ভাবছে যে কত হুজুর ওয়াজ নসিহত করতে আসে আর সব বলে যায় লটারির টিকিটের টাকা। বলুন বলুন, হুজুররা কি বলে? হালাল বলে। লটারির টিকিটের টাকার হুকুম কি জানেন? দরিয়া মে ডাল দো। হুকুম কি? দরিয়া মানে কি? এই তো ভালো বুঝেছেন, নদী বা সমুদ্রে ফেলে দাও, নদী বা সমুদ্রে। 1000 টাকা পেয়েছে, ও ভাবতেছে যে এ টাকাও তো বেশি না, আর আমি পুরোপুরি ধর্ম না মানলেও খানিকটা তো মানি, কেন উপায় কি? এই 1000 টাকা নেবো না নেবো না। তা লোকটা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, আমি যাই হই আর আমি যেই হই, এই সামান্য 1000 টাকার জন্য মাছি মেরে হাত কালো করবো না।
কিন্তু হুজুররা তো ফতোয়া দিয়ে বেড়ায়, লটারিতে পাওয়া টাকা দরিয়া মে ফিক দো, দরিয়ায় নিক্ষেপ করো। এখন উপায় কি? আমি তো কাউকে দিতে পারবো না। লোকটা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, মানুষ তো এর ব্যবহার করতে পারবে না, মানুষের জন্য হারাম হালাল আছে, কুত্তার জন্য হারাম হালাল। আরে ভাই, কুকুর কুকুর, ওর জন্য হারাম হালাল আছে? ওর জন্য জায়েজ না জায়েজ আছে? নেই তো? আরে হ্যাঁ না বলেন। আরে ভাই, কুত্তার জন্য নেই তো হারাম হালালের বিধান। লোকটা তখন ভেবেছে, এই 1000 টাকার তাজা গোস্ত কিনবো, বাড়ি যেতে যেতে যত কুত্তা সামনে পড়বে সবার সামনে দেব। যে কটা কুত্তা পড়ে সামনে ওই গরুর গোস্ত দেয়, খাবে না? খাবে না? জোরে বলেন। ওইটা হারাম না হালাল ও বিচার করবে একবারও? আরে জোর করে বলো না, করবে? হে মুসলমান বাবাজিরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, কুত্তার জন্য হারাম হালালের বিধান নেই, তাই সামনে যা দেবেন কুত্তায় টেনে দেবে। আমরা তো সৃষ্টির সেরা জীব মানুষ, আমাদেরকে আল্লাহ সৃষ্টির সেরা বানিয়েছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ জানিয়েছেন সূরা বানী ইসরাঈলের ভিতরে, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। মহান আল্লাহ জানিয়েছেন, আমার তামাম সৃষ্টির উপরে আমি আল্লাহ মানুষকে প্রাধান্য দিয়েছি। আরো আওয়াজ দিয়ে বলেন, আমার তামাম সৃষ্টির উপরে, আমার সব সৃষ্টির উপরে আমি মানুষকে প্রাধান্য দিয়েছি। শুধু প্রাধান্য দিয়েছেন তাই না, মানুষকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ পার্থক্যকরণের ক্ষমতা দিয়েছেন। এরপরে আমার আল্লাহ দিয়েছেন হেদায়াতের জন্য আসমানি কেতাব, আসমানি শ্রেষ্ঠ কেতাব কোরআনুল কারীম। ওই কোরআনকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছেন আমাদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর বিশ্বের দরবারে দাঁড়িয়ে তিনি, বিশ্বের দরবারে দাঁড়িয়ে তিনি কোনটা হালাল কোনটা হারাম সব কিছু আলাদা করে তিনি তালিকা তৈরি করে দিয়েছেন। ও ভাইরা আমার, কুত্তার সামনে হারাম জিনিস দিলে, কোন মানে হারাম টাকায়, হারাম টাকার কোনো খাবার কিনে দিলে ওটা হালাল না হারাম কুত্তায় একবারও বিচার করে না। একটু ঝটপট বলবেন, মানুষের সামনেও যদি খাবার দেওয়া হয়, মানুষ যদি হারাম হালালের বিচার না করে, তাহলে কুত্তায় আর মানুষের সাথে কোনো তফাৎ থাকলো? জোরে বলেন।
ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হয়। এই জন্য কি বলেছিলাম যে মানুষকে মানুষ বানাতে আল্লাহ কোরআন দিয়েছেন, সেটা পড়বাও না, সেইটা শুনবাও না। আমি নদিয়া জেলায় এক দাওয়াতে গেছি জানেন, 1 ঘন্টা 45 মিনিট ওয়াজ হয়ে গেছে। এক শ্রোতায় আমারে বলতেছে, বলতে হুজুর তা তুমি তো গল্প করলে, তা ওয়াজ করবা কখন? আমি তো পুরো অবাক, বলে কি 1.75 ঘন্টা হয়ে গেছে, হাতে মাত্র টাইম আছে 15 মিনিট। ঘটেছে কি, আমি সুর একটু কম দিছি, আর এই গল্পে গল্পে মানুষকে কোরআন হাদিস কিছু বোঝাচ্ছি, ও ভেবেছে এটা ওয়াজ হচ্ছে না। মাঝে মাঝে আপনাদের এলাকায় বিভিন্ন জলসায় আসি, এখনো ওই সামনের কদিন একদিন না দুদিন বাদে বাদে রামেশ্বরপুরে আসবো। কোথা? ঈদের পরও আপনাদের এই রেঞ্জে দাওয়াত আছে, বেশ কটা দাওয়াত আছে, আসবো। কখনো যদি মনে হয় যে কোরআন হাদিস শুনবেন, আমার মজলিসে আসবেন। কেসা শুনবো, কাহিনী শুনবো, জীবনী শুনবো, আমার মজলিসে আসবেন না, পাবেন না এগুলো। আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ, কোরআন না হলে পৃথিবীর মানুষ মানুষ হতো। এ তো গোটা কত উদাহরণ দিলাম, এখন থেকে আমি ভোর পর্যন্ত একাই চালাতে পারবো। আমার বিষয়বস্তু একটাই থাকবে যে কোরআন না হলে পৃথিবীর মানুষ মানুষে পরিণত হতে পারত না। এই জন্য শুরুতে বলেছিলাম, দুনিয়ার শিক্ষা যেখানে শেষ হয়, এলমে ওহির শিক্ষা সেখান থেকে আরম্ভ হয়, কোরআনের শিক্ষা সেখান থেকে স্টার্ট হয়। সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। আমাদের মোহতারাম হযরত মৌলানা ভাই নুরুল্লাহ সাহেব হুজুর, উনি যখন স্টেজ ছেড়েছিলেন আপনাদের জিজ্ঞেস করেছিলেন, আপনারা কি এই মাদ্রাসাটার ডেভেলপমেন্ট চান? হ্যাঁ না বলেন। এখনো দক্ষিণ 24 পরগনাতে সেলসেলায় ফুরফুরা শরীফের মতাদর্শে বেসরকারিভাবে একটাও টাইটেল মাদ্রাসা নেই। এবার খুঁজে দেন আমার টোটাল দক্ষিণ 24 পরগনা আছে, আছে একটা, সেটা আমরা করেছি, সেটা ছেলেদের না মেয়েদের। দক্ষিণ 24 পরগনার ক্যানিং বা জীবনতলা থানার একদম জীবনতলা বাজারের উপরে মেয়েদের জন্য টাইটেল মাদ্রাসা, সেটা আমরা করেছি। বাট সেলসেলায় ফুরফুরা শরীফের মতাদর্শে দক্ষিণ 24 পরগনাতে আজও একটিও ছেলেদের বেসরকারিভাবে মৌলানা হওয়ার মতো মাদ্রাসা একটাও নেই। ওই 2 ক্লাস, 3 ক্লাস, 4 ক্লাস, 5 ক্লাস এই পর্যন্ত অনেক মাদ্রাসা আছে। শুনলাম এই মাদ্রাসাটার অনেক জমি জায়গা, আপনারা চেষ্টা করলে এই মাদ্রাসার উন্নতি ঘটাতে পারেন।
যদি কখনো এই মাদ্রাসার উন্নতির জন্যে আমার প্রয়োজন হয়, আমারে ডাকবেন। আমার দায়িত্বে মেয়েদের দুটো মাদ্রাসা চলে, একটা খাদিজা আর একটা ফাতেমা। আর ছেলেদের একটা মাদ্রাসা চলে, তার নাম হানাফিয়া। সেও একেবারে এখন প্রায় 200 বাচ্চা তাতে। তা 200 বাচ্চার থাকা খাওয়ার জায়গা মানে আপনি তো বুঝতেই পারতেছেন কতটা জায়গা। আর মেয়েদের দুটো মাদ্রাসা মিলে এখন আমার রেজিস্টার কত কত? এই 14 2 1600 বাচ্চার দায়ভার জিম্মাদারি আমার উপরে। তিনবার করে খাবার দিতে হয় তাদের। আমার ভাই বসে থাকার সময় নেই। যদি কোনো জায়গায় না নেন, কোনো জায়গায় না নেন, তো মাদ্রাসায় বসে পড়াবো, আলেম তৈরি হোক। ভাই একদিন মানুষকে দিনের দাওয়াত দেবে,
এত টাকা কি আর দেবে?
বুঝলেন না? কত টাকা দেবে না
1.5 ঘন্টায় যা ভিডিওটা এত কি পাবে যা পাচ্ছে।
1.5 ঘন্টায়? কি করবো বলবো আপনাদের বিতর্কিত বিষয়, বিতর্কিত বিষয়ে হাত না দেওয়াই ভালো। এরপরেও বলছি, ইসলাম যদি টাকার বিনিময়ে প্রচার হতো, নবী রাসূলুল্লাহ যদি কালেমা প্রচার টাকার বিনিময়েই করতেন, ইসলামের প্রসার হতো। ইসলাম টাকার বিনিময়ে প্রচার প্রসার হচ্ছে তো কি? এই তো ভালোই আপনারা বলতে শিখেছেন। তো আল্লাহ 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 পাকের
কেতাব পড়ালে অত টাকা পাবে? ঘন্টায় যে এত টাকা পাবে
শোনেন, আমি একটা কথা বলি ভাই, এই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই
হ্যাঁ, আপনি আমার চেনেন না, ফালতু কথা বলেন না।
চিরকে কোথায় চিনি।
চেনেন চেনেন না, বেকার কথা বলেন না। আমরা অন্য নিয়ম নীতির মানুষ ভাই জি, এসব ব্যাপারে কথা বলেন না। যারা যখন দেখবেন ওরা করতেছে তখন তাদেরকে বলবেন। এখন আমার কাজ হলো, যদি মাদ্রাসাটার ডেভেলপমেন্ট ঘটানো যায় একটু ট্রাই করুন। জি, আমি কথা বললে হবে না ভাই, ভাই সাহেব কথা বলেন না প্লিজ, আমি একদম শেষ লগ্নে আছি। মেহরবানি করে এই মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্য আপনাদেরকে এখন কিছু পয়সা দিতে হবে। কি পয়সা? নগদ? ও নগদ হোক আর লেখায় হোক, নগদ হোক আর লিখিয়ে রাখা হোক, প্রথমে একজন 1000 টাকা দেন মাদ্রাসাটার ডেভেলপমেন্টের জন্য। আমার সময়ও আমি শেষ লগ্নে প্রায় চলেও এসেছি, বেশিক্ষণ আপনাদেরকে চাইবো না।